আমি চেক করছিলাম আপনার দোকানে এসে, তাই না? এটা প্রাইস লিখছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন, সব ভোক্তাদেরকেও তাই বলেন। এক হাজার পঞ্চাশ টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন সতেরোশো পঞ্চাশ টাকা করেছেন। এই অভিযোগটাই আমি খুঁজতেছিলাম। অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদেরকে জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন।
সাতশো টাকা বৃদ্ধি করেছে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকার জায়গায় সতেরোশো পঞ্চাশ টাকা স্টিকার।
নিজেও জানি না।
এমআরপি মানে কি আপনি জানেন না? এটা যে টাকা আপনি বুঝেন না।
মেশিনটা কোথায়? গান মেশিনটা, প্রাইস ট্যাগ মেশিনটা কোথায়?
বা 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 আঠারোশো পঞ্চাশের জায়গায় দুই হাজার দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এখন যা লাভ করছেন এই কয়দিনে তা তো আপনি জরিমানা যা হবে তা তো আপনি সেই লাভ তো করতেও পারেন নাই।
স্যার এটা এটা দেখেন স্যার, বাইশশো পঞ্চাশ, ভেতরে আঠারোশো পঞ্চাশ।
এই যে আঠারোশো পঞ্চাশ, এই যে বাইশশো পঞ্চাশ।
এই টাকাটা তুলে দেখিনি স্যার, একটা আছে কিনা।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় ধারা চল্লিশ অনুযায়ী এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। আপনার কি হবে?
সুযোগ দেন।
ওই ছেলেটা কোথায়? এখানে ছিল যে।
ও কি চলে গেছে নাকি?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
চলে গেছে।
আর চলে যাওয়ার তো সুযোগ নাই। উনি কোথায় গেছে? উনি কোথায় গেছে? এখানে ছিল, নামাজ পড়তে গেছে আপনাকে রেখে এখন নাকি? আচ্ছা, অসুবিধা নেই। এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে, তাই না? এটা প্রাইস লিখছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন, সব ভোক্তাদেরকেও তাই বলেন। এক হাজার পঞ্চাশ টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন সতেরোশো পঞ্চাশ টাকা করেছেন। এই অভিযোগটাই আমি খুঁজতেছিলাম। অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদেরকে জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন।
সাতশো টাকা বৃদ্ধি করেছে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকার জায়গায় সতেরোশো পঞ্চাশ টাকা স্টিকার। ভিতরে আসতে বলেন। আপনি মালিক কে? আপনি কে? এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকার উপরে স্টিকারের উপরে সতেরোশো পঞ্চাশ টাকা কেন দিয়েছেন? আপনি কি নিজের চোখ বিশ্বাস হচ্ছে না হচ্ছে না? মানে আপনি তো করেছেন, আমরা তো করিনি।
না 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 না, আমি তো বলতেছি আমরা করিনি, এরকম
এক হাজার পঞ্চাশ টাকার উপরে সতেরোশো পঞ্চাশ টাকা কেন লাগিয়েছেন? হ্যাঁ, কেন লাগিয়েছেন? আসেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে এটা করেছেন, কমপ্লেন আছে আপনাদের বিরুদ্ধে। যান সামনে যান।
এমন আরো আছে প্রোডাক্ট, বের করেন সব।
অবশ্যই আছে সবগুলো,
না না না, ওগুলোতে লাগানো।
ওইগুলো সব দেন, এদিকে দেন, ওই গেঞ্জিগুলো নিয়ে আসেন, যান সব নিয়ে আসেন এখানে।
যেগুলো স্টিকার লাগানো কমলা রঙের বা এরকমের। আপনি যে বলছেন যে উঠাচ্ছেন কেন, আমার কথা শুনেন, আপনি যাকেই বলেন না কেন
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড
এগুলো নিজস্ব, শুধু এগুলোই এমন কাজ করেছেন।
আপনাকে বুঝতে হবে যে মানুষের তো আগ্রহ থাকবে যে নিচে দেখা যাচ্ছে এটা দাম, কেন তুলবে না?
স্যার। ওরকম যেমন দেখেন এই ঠিক আছে, ভুল করছি এটা মানি, এটা বেশ এটা মানি যে ভুল হয়েছে।
এটা কত লাগাইছেন?
এটা লাগাইছে আঠারোশো পঞ্চাশ, আর আগে ছিল পনেরোশো পঁচানব্বই।
পনেরোশো পঁচানব্বই টাকা।
এমআরপি এটা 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 কি, এটা আমি নিজেও জানি না।
এমআরপি মানে কি আপনি জানেন না? এটা যে টাকা আপনি বুঝেন না।
মেশিনটা কোথায়? গান মেশিনটা, প্রাইস ট্যাগ মেশিনটা কোথায়?
বা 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 বা
বের করেন।
মেশিনটা নাই স্যার, ওটা রোল আছে।
কোথায় রোলটা? এই স্যার,
আমরা সারা জীবন দেখছি কসমেটিক্স এর দোকানে রোল ইউজ করে, বিদেশি কসমেটিক্স। আপনি তো সবাইকে ছাড়াই গেছেন।
মেশিনটা কোথায়?
এটাই কমপ্লেন করেছে, এবং যখন ভোক্তা কমপ্লেন করে ওনারা
মেশ মেশিনও তো আছে,
না স্যার, মেশিনটা এখন এখানে নাই
নাকি হাসে।
দেখি আরো দেখি, এগুলো দেখান, উপরে এগুলো দেখান
এটা এই যে দুই হাজার দুশো পঞ্চাশ, এটা বের করেন তো কত? দুই হাজার দুশো পঞ্চাশ। আপনারা ভিড় করবেন না প্লিজ। আঠারোশো পঞ্চাশের জায়গায় দুই হাজার দুশো পঞ্চাশ। হ্যাঁ, এখন যা লাভ করছেন এই কয়দিনে তা তো আপনি জরিমানা যা হবে তা তো আপনি সেই লাভ তো করতেও পারেন নাই।
স্যার। এটা এটা দেখেন স্যার, বাইশশো পঞ্চাশ, ভিতরে আঠারোশো পঞ্চাশ।
এই যে আঠারোশো পঞ্চাশ, এই যে বাইশশো পঞ্চাশ,
এই টাকাটা তুলে দেখিনি স্যার, একটা আছে কিনা
কি এটা কেন করছেন?
ম্যাডাম। ঠিক আছে, ভুল করছি ঠিক আছে, বাট কিন্তু আমরা অন্যদের মতো যে দেখা যায় আটশো টাকার টি শার্টে সাড়ে আট হাজার টাকাও লাগানো আছে না ম্যাডাম, এটা বেশি।
অন্যরা কি করেছে অন্যদের ব্যাখ্যা অন্যরা দিবে, আপনারটা আপনি দেন।
আমি আমি ম্যাডাম ঠিক আছে, আমি কি বলি আপনার আপনাদের সাথে তো আমরা কথা বলতে পারবো না ম্যাম, সত্য, বাট আমরা দোষী, আমরা দোষী, আমরা দোষী।
আপনি কথা বলবেন তো, আপনি নির্দোষ হলে কথা বলবেন। আপনি যদি নির্দোষ হন আপনি অবশ্যই কথা বলবেন।
না না ম্যাডাম, না না না, বেশক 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 ম্যাডাম বেশক, আমি কি বলি শুনেন, যে আপনি যেটা বলবেন সেটাই, বাট আমরা ভুল করছি এটা স্বীকার চাই।
আপনি উচ্চ আদালতে যাবেন, আমিও যাব, আমি যে ওখানে ব্যাখ্যা দিব।
এখন এখানে দেখা যায় আপনার এই এই আঠারোশো টাকা টি শার্ট লাগানো বাইশশো টাকা লাগাইছি, চারশো টাকা লাভে লাগাইছি। না যাক, এটা ভুল আমাদের, হয়তো বা গায়েরটা গায়েরটাই বেচা ঠিক ছিল।
আপনি কি ডবল রেট করতে পারবেন?
না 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 না, বাট
ডবল রেটের সুযোগ আছে? যে কোনো ভোক্তা, আমি কেন, যে কোনো ভোক্তাই তো এখানে আসলে দেখবে যে আপনি স্টিকার মারছেন, সে উঠাবে এবং সুনির্দিষ্ট কমপ্লেন এসেছে এবং আলপনা প্লাজা আমাকে বলেছে, অভিযোগকারী ফোনে বলেছে।
জি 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 না, আমি আর কি আপনাকে বললাম যে ম্যাডাম, যে বললাম যে আঠারোশো টাকা রেট দুই হাজার টাকা
এই কাগজ লিখো।
দেখি।
লাগাইছে, বাইশশো টাকা লাগাইছে।
সর্বোচ্চ রেট আপনি কত লাগিয়ে লাগিয়েছেন একটা দেখান আমাকে।
না না না, এর বেশি লাগাইনি,
বাইশশো পঞ্চাশ দেখলাম। সর্বোচ্চ দামি টি শার্ট কোনটা?
সর্বোচ্চ বাইশশো পঞ্চাশ। আমার দোকানে আর এই আঠারোশো টাকা রেটের বাইশশো টাকা লাগাইছে। এবার যে দুইশো টাকা চারশো টাকা লাভ করছে ম্যাডাম একটা মালে, এ পাঁচশো টাকার মালে যে পণ্য।
এটা এটা খুলেন।
আপনি বোঝেন নাই, এটা তো ডবল প্রাইসিং হয়েছে।
জি জি
একটা প্রোডাক্টের প্রাইস কত একটা হবে, এখানে নিচে কম প্রাইস ছিল, আপনি এটাকে বাড়াই দিয়ে ঈদ উপলক্ষে বাড়াই দিয়ে এই কাজ করছেন, আবার বলতেছেন অন্যদের মতো করি নাই।
হ্যাঁ, সেটাই সেটাই। না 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 ম্যাডাম, এরকম না, এরকম না, এরকম না।
তাই তো বলছেন অন্যদের মতো, অন্যরা ধরাই দেন আপনি একটু। আর কে কে আছে একটু বলেন, আমাদেরকে তথ্য দেন।
দেখেন মার্কেটে অনেকেই আছে, দেখেন মার্কেটে অনেকেই আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, সবারটাই দেখবো, সবারটাই দেখবো। এইটা কথাই বলছিল, বুঝছেন?
হুম,
আমি মুনাফাটার কথা বলছি ম্যাডাম, আমার মুনাফার কথাটা বলছি ম্যাডাম, যে আঠারোশো টাকা রেট আছে ম্যাম, তো আমি এখানে আমি ভুল করছি, এটা বেশক আমি ভুল করছি,
কি বলে মুনাফা?
অপরাধ করছেন,
অপরাধ করছি এটা আমি মানি, কিন্তু আমি মুনাফাটা যে কতটুকু করছি এটা জাস্ট বুঝাইছি।
না না, আপনার মুনাফার কথা এখানে আসতেছে না। মুনাফার কথা কেন আসবে এখানে? আপনি যেটার মূল্য আগে আঠারোশো পঞ্চাশ ছিল,
ওর ভিতরেই তো মুনাফা আছে।
হ্যাঁ,
ওটার মূল্যে, ওটার ভিতরেই তো আপনার মুনাফা থাকবে। আপনি এই প্রোডাক্টটা কত করে কিনছেন?
দেখা যায় আপনার এই ষোলোশো টাকা সতেরোশো টাকা
এই তো এতক্ষণ কি বলছেন আপনি, কিন্তু রং মেসেজ দিচ্ছেন।
হুম,
আপনাকে বুঝতে হবে, আপনি কিন্তু বাংলা বোঝেন তো, বাংলা বোঝেন তো, আমিও বুঝি।
ম্যাডাম, ওর ভিতরে জি জি ওর ভিতরে ম্যাডাম আমি আপনি যেটা বলবেন আমি শুন।
শুনেন, না না না, আপনি যেটা বলেছেন আঠারোশো পঞ্চাশ টাকা, আপনি তার উপরে লাভ করছেন মাত্র কত?
জি জি
বাইশশো পঞ্চাশ টাকা বলছেন না, কত টাকা বেশি তাহলে? চারশো টাকা বেশি, এটাই তো বলছেন আপনি।
এটা বলছি
আপনার এই কথার মানে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা আপনি কিনেছেন আর বিক্রি করবেন এত। আমাদের সেটা নিয়ে প্রবলেম না, আপনি তো আঠারোশো পঞ্চাশ টাকা কেনেননি, এটার প্রাইস লেখা আছে, এটার প্রাইসই লেখা আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
না, কিনছি ধরেন সতেরোশো টাকা বা
এমআরপি মানে হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, আপনি এটা এক্সিট করতে পারবেন না।
বাট ওটার ভিতরে ওটার ভিতরে স্যার আমাদের
কথা বুঝছেন? আপনি কত পার্সেন্ট লাভ করবেন সেটা সরকার আপনাকে বলে দেয়নি, বলে দিলেও সেটা বলেছে সহনীয় মাত্রায় বলেছে।
জি
আপনি কি করেছেন, যেটার মূল্য প্রাইস দেওয়া আছে সেটার উপরে আপনি নিজের দাম বসাইছেন। এটা হচ্ছে আপনার ভুল। আপনি মেসেজটা ক্লিয়ার হন, নাহলে একই ভুল বারবার করবেন।
জি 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 আমি তো না না এটা
এটা ম্যাক্সিমাম রিটেল প্রাইস দিছে, একটা প্রোডাক্টের যখন এমআরপি থাকে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, ওইটা আপনি কখনো এক্সিট করতে পারবেন না।
জি
সেটা তেলালাও পারবে না, আপনিও পারবেন না।
আচ্ছা, এই প্রাইসটা যেটা দিয়ে লাগাচ্ছেন সেই গান মেশিনটা কোথায়?
স্যার গান মেশিনটা ছিল স্যার, গান মেশিন না স্যার, এ আমি যা বলবো সত্য কথা বলবো, এখানে নাই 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 না, হ্যাঁ যা লাগাইছে
অবশ্যই এখানে আছে, বের করেন। যা লাগানো লাগানো হয়ে গেছে।
এই ইয়ে
কি করেছেন সেটা? অন্য দোকানে দিয়েছেন?
গান মেশিনটা আমার কাছে নাই স্যার,
অন্য দোকান আছে আপনার? টেপ তো আছে।
ঠিক আছে ওই উপরে নামান নামান নামান
নামান, ওটা নামান,
ওটা ওটা কি ইয়ে দাম চেঞ্জ করতে করতে নষ্ট হয়ে গেছে নাকি? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় ধারা চল্লিশ অনুযায়ী এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। আপনার কি হবে? এই দোকানে ভাড়া কত
আমি তো জানি ম্যাডাম, চাকরি করি
তাও জানেন না?
মালিক আছে
মালিকের কয়টা দোকান? মালিককে বলবেন ম্যাডাম বলছে এই ব্যবসা ছেড়ে দিতে, যেটা প্রাইস লেখা থাকে না, খোলা চাল ডাল পণ্য ওগুলো বিক্রি করতে পারবে, ওগুলোতে প্রাইস লেখা থাকে না, উনি যা কিনে আনবে উনি লাভটা সেট করে যৌক্তিক মূল্যে লাভ করলেই হবে, কিন্তু যেটার গায়ে প্রাইস লেখা থাকে ওইটা উনি চেঞ্জ করতে পারবে না। ঠিক আছে, মনে থাকবে? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা চল্লিশ অনুযায়ী আপনাকে দশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো।
ম্যাডাম একটু আমি একটু ম্যাডাম একটু কথা বলতাম ম্যাডাম। দেখা যায় ওখানে বড় বড় দোকান ম্যাডাম, আমাদের তো ছোট দোকান ম্যাডাম, আমাদের একেবারে ছোট দোকান, আর আমাদের মুনাফা একেবারে সীমিত ম্যাডাম।
এটা জব্দ করে নেন।